নমস্কার, মায়ের কথা সুমন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সপ্তাহখানেক দেরি হলো নতুন ভিডিও দিতে। তো এখানে আমার এক ভাই বা বোন, জানি না তার প্রোফাইল নাম দেওয়া নেই সম্ভবত, তিনি প্রশ্ন করেছেন একটু লক্ষ্মী সরস্বতী নিয়ে আলোচনা হলে ভালো হয়। আমি প্রথমে বলে নিই, আমার জ্ঞান খুব সীমিত, আমি শাস্ত্রজ্ঞ নই, পণ্ডিত নই, বিরাট বড় সাধকও নই, নিজেকে বলি না সব। তো আমার যেটুকু ধারণা আছে সেটুকু নিয়ে আমি আলোচনা করব। লক্ষ্মী এবং সরস্বতী, আমাদের মধ্যে একটা ধারণা চলে আসছে বহুদিন ধরেই যে লক্ষ্মী সরস্বতী মা দুর্গার মেয়ে। ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। লক্ষ্মী আর সরস্বতী কোনোদিনই মা দুর্গার মেয়ে নয়। মা দুর্গার সাথে এই দুটো রূপকে জোড়া হয়, কারণ শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত হয়েছে প্রথম চরিত্র মহাকালী, দ্বিতীয় চরিত্র মহালক্ষ্মী, তৃতীয় চরিত্র মহাসরস্বতী। অর্থাৎ এ দুটি মায়েরই রূপ। মায়ের যে দশভুজা রূপটা দেখি আমরা, এইটাই মহালক্ষ্মী রূপ মূলত। কিন্তু মহালক্ষ্মী রূপ তো এখানে সম্পূর্ণ হচ্ছে না, তার সাথে ওই জন্য আলাদা করে লক্ষ্মী আর সরস্বতী জোড়া হচ্ছে আমাদের, এটা পরবর্তীকালে মূর্তিকল্পে এসে। কারণ মা দুর্গা যে ধ্যান পাচ্ছি না আমরা, সেখানে কিন্তু মায়ের বামে লক্ষ্মী, ডাইনে সরস্বতী, এই মায়ের ডাইনে লক্ষ্মী, বামে সরস্বতী, এভাবে পাবেন না, ধ্যানমন্ত্রে নেই। তার কারণই এটা। এটা আমরা বলি না, আমরা একটা বাঙালিয়ানা, বাঙালিয়ানাতে আমরা মা দুর্গাকে মা দেখি, লক্ষ্মী সরস্বতী তাদের মেয়ে, কার্তিক গণেশ দুই ছেলে, মহাদেব তার বর, সপরিবারে আসছেন। এটা আমাদের তৈরি করে নেওয়া একটা ধারণা। যাই হোক, লক্ষ্মী এবং সরস্বতী এই শব্দ দুটোর উল্লেখ কিন্তু ঋগ্বেদ থেকে। ঋগ্বেদে যিনি সাবিত্রী, যিনি সন্ধ্যা, যিনি গায়ত্রী, পরবর্তীকালে তিনি সরস্বতী রূপে প্রকাশিতা। সরস্বতী নিয়ে আবার মানুষের মধ্যে কিছু কিছু অদ্ভুত ধারণা রয়েছে।
যেমন একবার বলেছিলাম, চার হাতের সরস্বতী হলে সেটা নন বেঙ্গলি হয়ে যায়, চার হাতের লক্ষ্মী হলে সেটা নন বেঙ্গলি লক্ষ্মী হয়ে যায়। আবার দু হাতের সরস্বতী, হাতে একটা বীণা টুমটুম করে বীণা বাজাচ্ছেন, সাথে একটা হাঁস, এটা হলে বাঙালি। দু হাতের লক্ষ্মী সাথে একটা পেঁচা, এটা হলে বাঙালি। এগুলো কিন্তু বারবার বলছি, এগুলো আমাদের বাঙালিয়ানার রূপকল্প তৈরি। দুর্গা পূজা শেষে বা পরে যে পূর্ণিমা আসে, সেই পূর্ণিমাতে আমরা যে লক্ষ্মী পূজা করি, বাংলার ঘরে ঘরে লক্ষ্মী পূজা হয়, সেটা মূলত কোজাগরী লক্ষ্মী পূজা। এই কোজাগরী লক্ষ্মী পূজার বৈশিষ্ট্য কি? এখানেও সেই কথিত প্রথা যে মা লক্ষ্মী পেঁচায় চেপে ঘুরে বেড়ান রাতে, পেঁচা রাতে দেখতে পায়, দিন দেখতে পায় না তো। তাই লক্ষ্মী পুজো প্রদোষকালের পরেই হওয়া উচিত, প্রদোষকাল থেকে হওয়া উচিত। এবং তিনি নাকি ডেকে ডেকে বলেন কো জাগৃতি ভব, মানে কে জেগে আছো। তো কোজাগরী লক্ষ্মী পুজোয় রাত জাগতে হয়, মা কখন কার ঘরে পদার্পণ করবেন সেই হিসাবে। এই লক্ষ্মীরই আবার আটখানা রূপ বিভিন্নভাবে পূজিত হয়, যাকে অষ্টলক্ষ্মী বলা হয়। তার মধ্যে আদিলক্ষ্মী, শ্রীলক্ষ্মী, ধনলক্ষ্মী বা ধান্যলক্ষ্মী, বীরলক্ষ্মী, বিজয়লক্ষ্মী এরকম আছে, গজলক্ষ্মী। তো এগুলো কিন্তু আলাদা আলাদা অবতার বা আলাদা আলাদা কিছু নয়, মায়েরই শৌর্য, বীর্য, ক্ষমতা, শ্রী এগুলোরই প্রতীক রূপে এগুলো আলাদা আলাদা পুজো হয়। আমরা যে বা আমাদের ঠাকুরমশাইরা, পুরোহিতরা যে ধ্যানে পুজো করেন সাধারণতভাবে এবং বহুল প্রচলিত যে ধ্যানে পুজো করেন সেটা হচ্ছে, দেখবেন বলেন ওম পাশাক্ষ মালিকাম ভোজ শ্রীনিভীর্যম সৌময় পদ্মাসনস্তং ধ্যায়েচ্চ শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণাং সুরূপঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রত্নপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেনতু। এই ধ্যানটার মধ্যে দেখুন পাশ অক্ষমালা উল্লেখ আছে, পাশ অক্ষমালিকাম ভোজ।
কিন্তু আমরা যে লক্ষ্মীর রূপকল্পটা পুজো করি, তার হাতে আমরা কি দেখি? তিনি এক হাতে বরদান করছেন, এক হাতে একটি সিঁদুরের ঘট বা ধানের ঝাঁপি বা লক্ষ্মীর ঝাঁপি যেটাকে আমরা বলি, সেটাকে বসিয়ে দেওয়া হয়। আর এই ধ্যানটার মধ্যে কোথাও কিন্তু মায়ের বাহন পেঁচার উল্লেখ নেই। তাহলে কি এই যে রূপকল্পটা, তার কোনো ধ্যান নেই? হ্যাঁ, তারও ধ্যান আছে, কিন্তু সেটা প্রচলিত নয়, খুবই অপ্রচলিত। আমরা যে ধ্যানে পুজো করি মূলত এই ধ্যানটা ওই চতুর্ভুজা লক্ষ্মীর ধ্যান, অথচ আমরা রূপকল্পটা আনি দ্বিভুজা। মজাটা বোঝা গেল? আমরা সব একটু মিশিয়ে খেতে ভালোবাসি তো, অসুবিধা কিছু নেই, কারণ যার পুজো হচ্ছে তিনি বুঝলেই হলেন হলো। তিনি যদি বোঝেন যে তারই পুজো হচ্ছে, ভক্তের যদি ভক্তি থাকে মনে, তাহলেই পুজো সার্থক। ঠিক তেমনি সরস্বতী পূজাতেও মানুষের মধ্যে যে ভুল ধারণাটা রয়েছে, ভুল ধারণাটা কি? বহু মানুষই এই ঘরে পূজিত যে সরস্বতী রূপ আমরা দেখি, মানে এক হাতে বীণা, এক হাতে আশীর্বাদ করছেন আর পায়ের তলায় হাঁস, এই সরস্বতীর সঙ্গে বেশিরভাগ মানুষই তান্ত্রিক সরস্বতী, একটা টার্ম উঠে এসছে নতুন, তান্ত্রিক সরস্বতী, আর নীল সরস্বতীকে গুলিয়ে ফেলেন। তো তান্ত্রিক সরস্বতী বলে আদৌ কিছু হয় না। তান্ত্রিক সরস্বতী বলে যে টার্মটা তারা বোঝাতে চান সেটা হচ্ছে দেবী মাতঙ্গীর, মাতঙ্গীকে বোঝাতে চান, কারণ মাতঙ্গীর হাতেও বীণা থাকে, মাতঙ্গীর বায়ু বাহনও হাঁস থাকে বেশি কম, ময়ূর থাকে বেশি, ময়ূর থাকে আর একটা শুক পাখি থাকে, মানে টিয়া পাখি। এটা কিন্তু মাতঙ্গীর রূপ, ওটা দশ মহাবিদ্যার ক্রম চলে যাচ্ছে, এটা কিন্তু গুলিয়ে ফেলবেন না তাই। আর নীল সরস্বতী, নীল সরস্বতীটাও কিন্তু সাধারণ জিনিস নয়। নীল সরস্বতী হচ্ছে মা তারার একটি রূপ, প্রধানতম রূপ বলতে গেলে। মা তারার তিনটি প্রধানতম রূপ, একজটা, উগ্রতারা, নীল সরস্বতী। তো নীল সরস্বতীটা হচ্ছে মা তারার রূপ। আমরা যে সরস্বতী পুজো করি সাধারণত হয় প্রত্যেক ঘরে ঘরে, সেখানেও একটি এরকম ত্রুটি আছে ছোট্ট, কিন্তু সেই ত্রুটিটা থাকতেও বছরের পর বছর চলে যাচ্ছে, অসুবিধা কিছু নেই।
মা যখন পুজো গ্রহণ করছেন আমারও বলার কিছু নেই। যে ধ্যানটা করি সেই ধ্যানটা কি? ওম তরুণ সকলম ইন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভর নমিতাঙ্গী সন্নিশানা সীতাব্জে নিজ কর কমলদ্য লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধই পাতু বাগ দেবতা নমঃ। এখানেও দেখুন তরুণ সকলম ইন্দ বিভ্রতি শুভ্রবর্ণ, মানে চাঁদের মতন তার মুখমণ্ডল, তিনি স্তনভারে আনতা, হুম কুচভর নমিতাঙ্গী নিশানা সীতাব্জে, তার নিজ কর কমলদ্য লেখনী পুস্তকশ্রী, তার হাতে লেখনী এবং পুস্তক, তিনি সকল বৈভব প্রদান করেন সেই বাঘ দেবতাকে প্রণাম। এটা কিন্তু অ্যাকচুয়ালি বাগবাদিনীর ধ্যান। এই বাগবাদিনীও আবার কিন্তু মজাটা হচ্ছে এখানে, এই যে বলছি বাগবাদিনী, এই বাগবাদিনীও আবার কিন্তু মাতঙ্গিরই একটি ক্রম। তো আসলে এগুলো হয়েছে কেন? এগুলো হয়েছে দেখুন, দশমহাবিদ্যার পুজোর অধিকার তো সবার নেই। ইভিন আজকাল বর্তমানে যে দুর্গাপূজা অনুষ্ঠিত হয় সাধারণ পুরোহিতরাই করেন, কারণ পুরোহিতের অভাব সত্যি কথা বলতে। আর সবাই তান্ত্রিক অভিষিক্ত এরকম খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। কারণ কিন্তু এই যে দুর্গাপূজার টোটাল ক্রমটা, এটা কিন্তু চামুণ্ডা ক্রমের পুজো। এই চামুণ্ডা ক্রমের পুজো হওয়াতে দুর্গাপূজার অধিকার কিন্তু সরা সবার নেই, একমাত্র অভিষিক্ত ব্যক্তিরাই দুর্গাপূজা করতে পারেন। কিন্তু এত বহুল প্রচলিত হয়েছে দুর্গাপূজা, শুধু কলকাতাতেই কয়েক হাজারের মতন দুর্গাপূজা হয়, এত পুরোহিত পাওয়া যাবে কোথা থেকে? তো মা এখানে আমাদের ক্ষমা করেছেন, তিনি সবার হাত থেকেই পুজো নিচ্ছেন। চামুণ্ডাক্রমে কেন পুজো বলছি? এখানের মূল পূজা কিন্তু, আমি যদি স্মৃতিশাস্ত্রবিদ শ্রী রঘুনন্দন এটা আনি, দুর্গাপূজা হচ্ছে মহাপূজা। দুর্গাপূজায় এই মহাপূজায় মহাপূজায় চারটি বিষয় প্রধান। কি কি? স্নপন, পূজন, বলিদান, হোম।
স্নপন, দেখুন এই স্নপন, পূজন, বলিদান, হোম, এটাকেও কিন্তু আমাদের চারটে দিনে ভাগ করে দেওয়া হয়েছে, একদিনে দেওয়া হয়নি। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। সপ্তমীতে দেখুন স্নপনটাই মানে স্নান করানোটাই কিন্তু মেন। আপনারা বলবেন দুর্গাপুজো তো রোজই মহাস্নান হচ্ছে, হ্যাঁ মহাস্নান তো রোজই হয়, কিন্তু ওই দিন সপ্তমীর দিন নবপত্রিকা স্নান এবং নবপত্রিকা সময় মতন মণ্ডপে আনা, যে টাইমটুকু দেওয়া থাকে, এটাই কিন্তু মেন। ওই নবপত্রিকাতেই কিন্তু মূলত দুর্গার পুজো হয়, যেটাকে আপনারা সাধারণভাবে কলা বউ বলেন। আর অষ্টমীর দিন কি থাকে? মূলত পূজন, সমস্ত কিছুর পুজো ওই দিন, অস্ত্র পূজা থেকে শুরু করে, মায়ের তো ষোড়শ পূজারের পূজা, সবার পূজা, এটা সপ্তমীর দিনে হয়, অষ্টমীর দিনে, কিন্তু ওই দিন অস্ত্র পূজা, দিকপাল পূজা, ক্ষেত্রপালাদের পূজা, অমুক পূজা, তমুক পূজা, চতুষ্ষষ্ঠী যোগিনীর পূজা, সব সব থাকে, সব সব সব। তারপরে অষ্টমী আর নবমীর সন্ধিক্ষণে বলিদান, সন্ধি পুজো। এবার সন্ধি পুজোয় যে ধ্যানটা করা হয়, সেই ধ্যানটা কিন্তু যদিও এখন বিভিন্ন পূজা পদ্ধতিতে দেওয়া হচ্ছে যে মায়ের জটাজুটো সমাযুক্তাম ধ্যানেও পুজো করা যায়, কিন্তু যেহেতু চামুণ্ডাক্রমে পূজা, তাই এখানে কিন্তু ওই ধ্যানটি করা হয় যেটা চামুণ্ডার ধ্যান। কালী করা আলবদনী বিনিষ্ক্রান্ত শিপাসিনী বিচিত্র খট্টাঙ্গ ধারণমালা বিভূষণা, এই ধ্যানে করা হয়। এবং ওই সময় মাকে কিন্তু চামুণ্ডা রূপেই আরাধনা করা হয়, তার উদ্দেশ্যেই। এবার চামুণ্ডা নামটা কেন? না, চণ্ড এবং মুন্ড নামক দুই অসুরকে বধ করেছিলেন বলে চামুণ্ডা নাম। চামুণ্ডা বলতে অনেকে কালীর রূপটা হয়ে পারেন, হ্যাঁ ওটা কিন্তু মায়েরই রূপ, তিনি ওই রূপটা ধারণ করেছেন তখনকার জন্য, চণ্ডমুণ্ড বধের জন্য। আবার রক্তবীজ বধের জন্য ওই রূপ ধারণ করেছিলেন। আলাদা আলাদা কিন্তু কিছু নয়, আমরা রূপগুলোকে আলাদা আলাদা দেখেছি বা পুরাণে পেয়েছি, সে আলাদা আলাদা রূপকল্প তৈরি করেছি। এবার যেটা বলছিলাম, এই যে দশ মহাবিদ্যার পুজো করার অধিকার তো সবার নেই, এবং দশ মহাবিদ্যার মধ্যেই এই লক্ষ্মীরই সর্বোচ্চ ভাগ যেটা, সেটা পড়ে যাচ্ছে, সরস্বতীর সর্বোচ্চ ভাগ মাতঙ্গী সেখানে এসে যাচ্ছেন, লক্ষ্মী কমলা।
তাহলে লক্ষ্মী শব্দের অর্থ কি? যাকে লক্ষ্য করে সমস্ত জগৎ ছোটে। আমরা এখন টাকা বল, টাকাকে লক্ষ্মী বলি না, টাকা লক্ষ্মী কেন বলি? কারণ টাকা হচ্ছে আমাদের কাছে এখন বিনিময়। আগেকার জিনিস বিনিময় প্রথা ছিল, মানে আমার আলু খেতে আলু হয়েছে, আমি তোমাকে আলু দিলাম, তোমার খেতে চাল হয়েছে, তুমি আমাকে চাল দিলে, এটা ছিল তো। যবে থেকে মুদ্রা তৈরি হয়েছে, রাষ্ট্রগতভাবে তৈরি হয়ে গেছে, এখন টাকা দিয়েই আমরা জিনিসপত্র কিনি, আবশ্যকীয় নিত্য আবশ্যকীয় জিনিসপত্র সব টাকা দিয়েই কিনতে হয়। তাই টাকাকেই লক্ষ্মীর প্রতীক ধরা হয় এখন। তাই বলা হয় ওই ছেঁড়া ফাটা মানিব্যাগ রাখবেন না, মা লক্ষ্মী পছন্দ করেন না। হ্যাঁ, মা লক্ষ্মীর যে রূপটা আমরা আমরাই করি, তিনি একটু পরিপাটি থাকতে পছন্দ করেন, সব কিছু টুকটাক গোছানো থাকবে, হেলাফেলা ছড়ানো ঘর, রান্নাঘর বিশেষ করে নোংরা, রান্না করতে গেলে তো নোংরা হবে, কিন্তু তারপরে পরিষ্কার করে দেওয়া উচিত। রান্নাঘরটা ঝাঁট দিয়ে দেওয়া, গ্যাস ওভেন এগুলো পরিষ্কার করে নেওয়া, এগুলো করা দরকার। তো এগুলো আমাদের সংস্কার বলতে পারেন। তো সেই জন্য দশমহাবিদ্যার বিভিন্ন রূপকে কিন্তু লৌকিক রূপে কনভার্ট করা হয়েছে। যেমন চণ্ডী, চণ্ডীকে অর্থাৎ চণ্ডী তো সেই চামুণ্ডা, যিনি চণ্ডী তিনি তো চামুণ্ডা, তার পুজো তো সবাই করতে পারবে না। কিন্তু তাহলে না, চণ্ডীকে কনভার্ট করা হলো এই মা দুর্গার উপকল্পে, যেখানে আমরা সবাই পুজো করতে পারছি, পুরোহিতরা পুজো করতে পারছেন। আরও কনভার্ট করা হলো যেখানে পুরোহিতেরও পুজো নেই, মানুষ পুজো করতে হবে। দেখবেন সুন্দরবন এসব সাইডে বনবিবির পুজো হয়, ওলাইচণ্ডীর পুজো হয়, নাটাইচণ্ডীর পুজো হয়। লৌকিক দেবতার সঙ্গে চণ্ডীকে মিশিয়ে দেওয়া হলো, যাতে সবাই করতে পারে। ওলা বিবি আর চণ্ডী মিলে ওলাই চণ্ডী। যেমন কালীর সঙ্গে ওই বনবিবিকে মিলিয়ে বুনো কালী, আমাদের এখানে পুজো হয় একটা বুনো কালীতলা বলা হয়। তো ঠিক তেমনি পর আরও গিয়ে দশমহাবিদ্যার একটি ভয়ঙ্কর রূপ ধূমাবতী, ওই রূপটিকে পুজো করার অধিকার তো সাধারণ সাধকেরও নেই। তাহলে তার লৌকিক একটা রূপ আছে কিন্তু শীতলা।
তাই বলে যে কেউ যদি ভাবেন যে শীতলা পুজো খুব সহজ বা শীতলার ছবি ঘরে রাখবেন, দয়া করে এটা করবেন না, দয়া করে করবেন না। কারণ শীতলা পুজোও কিন্তু যথেষ্টই কঠিন পুজো। আর একটা ইন্টারেস্ট জিনিস আসছি, তো এবার আসছি সরস্বতী পুজোয়। সরস্বতী পুজো সেও মাতঙ্গী, সেখান থেকে তো কনভার্ট করতে হবে, সবাই যাতে পুজো করতে পারে। বিদ্যা দেবী বা যেখানে চণ্ডীতে বলা হচ্ছে বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা, তো সমস্ত বিদ্যাই তো তিনি, তো সমস্ত বিদ্যা তো সাধারণ মানুষেরও দরকার, মানে প্রত্যেকের মধ্যেই তো কিছু না কিছু বিদ্যা থাকবে। বিদ্যা বলতে আমরা কি বুঝি? শুধু পড়াশুনো না, এভরিথিং, যে কোনো ধরনের বিদ্যাই বিদ্যা, মানে আপনার জ্ঞান কিসে আছে, আপনার জ্ঞান যাতে থাকুক, টেকনোলজি হোক, কথাবার্তা ভালো বলতে পারেন সেই স্কিলটা থাকুক, যে কোনো স্কিল, তাকে কিন্তু বিদ্যা বলা হচ্ছে। তো এই যে বললাম নাচ গান আঁকা খেলা সমস্ত কিছুই বিদ্যা। তো সাধারণ মানুষের কাছে আসতে হবে, তার জন্য সরস্বতীর রূপকল্প তৈরি হলো এই দ্বিভুজার অপগুলি সরস্বতী, যেটা আমরা আমাদের সরস্বতী পুজোর দিন মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমীতে সারা বাংলা জুড়ে পুজো হয়। কিন্তু কখনো খেয়াল করেছেন সরস্বতীর যখন অঞ্জলি দেন তখন কি বলেন? ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ, বাক্য উল্টে বললেন সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ। সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। দেখুন এখানে কিন্তু তাকে ভদ্রকালী বলা হচ্ছে, বোঝা গেল? এখানকার সরস্বতী এখন এপার বাংলায়, যখন দুই বাংলা একত্র ছিল, আমি আমার বাবার কাছে শুনেছি, মানে ছোটোবেলার কাছে শুনেছি, সরস্বতী পুজোতেও কিন্তু বলি হতো নাকি, পাঁঠা বলি হতো। অ্যাকচুয়ালি শক্তি পুজো তো সমস্ত শক্তি পুজোতেই বলিদান আবশ্যক, কিন্তু এখন যেটা হয়েছে আমাদের সরস্বতী পুজো ওই চিড়ে মুরকি যার যেটুকু সামর্থ্য ফল পাকুড় দিয়ে পুজো হয়ে যাচ্ছে। আবার সরস্বতী পুজোর দিন অনেক বাড়িতে আমিষের তো ধার ধারেই ধারেই নেই একদম, খিচুড়ি লাবড়া অমুক তমুক ইত্যাদি দিয়ে পুজো হচ্ছে। ঠিক তেমনি লক্ষ্মী পুজোতেও বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এবং মহালক্ষ্মী বলছেন, যখন বলছেন নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয় জাগতিস্তন প্রপন্নানাং স্বামী ভূয়া তদার্চনাথ অঞ্জলি দিলেন। তারপর বলছেন প্রণাম মন্ত্র যখন বললেন বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, তখন কিন্তু তাকে মহালক্ষ্মী বললেন। তো মহালক্ষ্মী বললেন, মহালক্ষ্মী রূপ তো এই দশভুজা রূপ বা ষোড়শভুজা রূপ, আমরা কিন্তু সেটাকে কনভার্ট করেছি দ্বিভুজায়, বা আমাদের পৌরাণিক কাররা করে গেছেন। এটা কেন করেছেন না, যাতে সবাই পুজোটা করতে পারে। লক্ষ্মী পূজা তো ওই এপার বাংলা ওপার বাংলা ভাগাভাগি করতে গেলে একটু মুশকিল হয়, বাংলার ঘটিতে টোকাটুকি লেগে যায়। যাই হোক, আমি দেখে এসেছি ছোটোবেলা থেকেই লক্ষ্মী পুজো কিন্তু আমিষ ভোগ ছাড়া হয় না। তার প্রধান দুটি কারণ, এক তো মা লক্ষ্মী তো বিধবা নন, নারায়ণকে তার স্বামী বলা হয়, আমরা তো তাকে সধবা বলেই দেখি, তাহলে আমিষ তো তিনি খাবেন, কারণ এটা তো আমাদের বাংলার প্রথা। আর শক্তি, শক্তি যেহেতু তার পূজায় আমিষ আবশ্যক। লক্ষ্মী পূজা সরস্বতী পূজা দুটোই কিন্তু তান্ত্রিকই মতেও হয়। আমরা যেটা করি সর্বজন স্বার্থে মানুষের জন্য, মানে সাধারণভাবে সমস্ত পুরোহিতরাই যেটা করেন সেটা কিন্তু পৌরাণিকই মতে, এবং পৌরাণিক বলবো না, এর এগুলো হচ্ছে মিশ্রিত মত, কিছুটা পৌরাণিক কিছুটা তান্ত্রিকই মিশিয়ে এগুলো তৈরি করা, এই পূজা পদ্ধতিগুলো তৈরি করা হয়েছে। বড় বড় পণ্ডিতেরাই করেছেন, তাদের কাছে আমি ক্ষুদ্র নগণ্য, কারণ আমাদের ওই বইগুলি ফলো করতে হয়। তো এইটা হচ্ছে টান। এবং এই দশমহাবিদ্যা বললাম, দশমহাবিদ্যার রূপগুলো যখন ই করতে যাই, দেখতে যাই, তখন দেখি দশ দশমহাবিদ্যার অনেকগুলোকেই এরকমভাবে কনভার্ট করে দেওয়া যায়, যেগুলো সাধারণ মানুষ পুজো করতে পারে। যেমন চণ্ডী বললাম, চণ্ডী অর্থাৎ কালী তারা এই দুটো একসঙ্গে এসে ওই চণ্ডীতে এসে বনবিবি বা ওলাই চণ্ডী বা নাটাই চণ্ডী এখানে মিশছেন। হুম, মঙ্গলচণ্ডী, জয় মঙ্গলবারে ব্রত করেন জ্যৈষ্ঠ মাসে অনেকে, তো মিশছে। ধূমাবতী শীতলায় কনভার্ট হয়েছেন, ষোড়শী ভুবনেশ্বরী এগুলো সচরাচর কনভার্ট হয়নি, ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী এরা কনভার্ট হয়নি, কারণ এগুলোকে কনভার্ট করা সম্ভব হয়নি, কারণ এরা একদম এমনই রূপ বগলামুখী, তাও কনভার্ট করা সম্ভব হয়নি। যদিও বগলামুখী আজকে বর্তমানে এখানে সেখানে মানে একদম ছড়াছড়ি হয়ে গেছেন, যেটা করা প্রচণ্ড অপরাধ, রীতিমতো ঘোর অপরাধ। কারণ বগলামুখীর মন্ত্র বা তারই সাধারণ মানুষের জন্য নয়। সাধারণ মানুষ এখন হয় যে আমি শত্রু দমন করব বলে বগলামুখীর মন্ত্র জপ করতে শুরু করলেন, কারো শত্রু দমন হবে না, আমার ভেতরের শত্রু দমন হবে। ভেতরের শত্রু কোনগুলো? আমাদের ভেতরের শত্রু আমাদের ষড়রিপু, আমাদের ইচ্ছা, কামনা বাসনা, এবং একটা সাধারণ মানুষ এগুলো থাকবেই, কারণ সে তো জগ সংসার নিয়ে জগৎ নিয়ে থাকতে চায়, সে তো সাধু নয়। সাধু মানুষ ঠিক আছে ভাই, কিছু নেই, ভগবানের ইচ্ছা ছেড়ে দিয়ে বসে আছে। একটা সাধারণ মানুষ চাকরি করবে, বউ বাচ্চা নিয়ে সংসার করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সে যদি ভাবে বগলামুখীর মন্ত্র যাব, সমস্ত দিক কিন্তু ক্লোজড হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। যার বিয়ে হয়নি তার বিয়ে হবে না, আটকে যাবে। এটা কমলার ক্ষেত্রেও সত্য। ওই জন্য কমলাকে কনভার্ট করা হয়েছে লক্ষ্মীতে, ওই জন্য কমলাকে কনভার্ট করে দেওয়া হয়েছে লক্ষ্মীতে, এখন বর্তমানে লক্ষ্মীতে। তো এই যে পুজোগুলো আমরা যেগুলো করি, বেশিরভাগই অনেকে না বুঝে না, আমি অনেকবার বলেছি না বুঝে বিপদ দিয়ে আনবেন না। যেমন আমরা শিবের পুজো করি, খুব ভালো কথা, শিবলিঙ্গ বাড়িতে আছে, শিবলিঙ্গে জল দিন, একটাই তো মন্ত্র তার, ওই এক মন্ত্রে তিনি সতত নমঃ শিবায়, ব্যাস মন্ত্রে জল দিন, আশুতোষ সন্তুষ্ট। কিন্তু অনেকের আবার পেট ভরে না তাতে, তারা ভৈরব ধরে টানাটানি শুরু করে দেন। কোথায় কাল ভৈরব, কোথায় মহাকাল ভৈরব, কোথায় অষ্টভৈরব, মানে ক্রোধ ভৈরব, উন্মত্ত ভৈরব, এগুলো ধরে টানাটানি শুরু করে দেন, তখন মুশকিলে পড়তে হয়। এগুলো যাদের অধিকার আছে তারা করুক, আমার অধিকার নেই আমি করি না, আমি যত দরকার নেই। তো চেষ্টা করলাম লক্ষ্মী সরস্বতী নিয়ে যতটা বোঝানোর, যে লক্ষ্মী সরস্বতী এখন যেটা আমরা পুজো করি সেটা হচ্ছে আমাদের শাস্ত্রকার পৌরাণিকরা বর্তমান রূপ কনভার্ট করে গেছেন, সেই রূপ আমরা পুজো পুজো করি। কিন্তু এর মধ্যেও ছোঁয়া দেখিয়ে দিলাম যে কোথায় কোথায় কিন্তু এখানে দশমহাবিদ্যারা আছেন, দশমহাবিদ্যার ছোঁয়া সম্পূর্ণ ছড়ে যায়নি। সরস্বতী পূজায় ভদ্রকালী বলা হচ্ছে তাকে, ভদ্রকালী নমনিত্যং বা সরস্বতী নমনিত্যং ভদ্রকালী নমো নমঃ, শব্দটাকে এই ধরে ধরে করে নিয়ে। লক্ষ্মীতেও দেখছি মহালক্ষ্মী বলা হচ্ছে। তো এরকম আরও কিছু ইন্টারেস্টিং আমরা নিয়ে পরের পার্টে আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। অনুরোধ করবো একটু ভিডিওগুলো, আমি দেখছি সবাই দেখছেন হয়তো, কিন্তু জানি না হয়তো আমার কথা ভালো লাগছে না বা আমার গলার ভয়েস ভালো না, যাই হোক, বা এমবি খরচ হয়ে যায় ফালতু বকা শুনলে, যাই হোক, এরকম কিছু মানে সাত মিনিট আট মিনিট দশ মিনিটের বেশি কেউ দেখছেন না। দেখার চেষ্টা করুন। আমি এখানে কিছু জানানোর চেষ্টা করি, হ্যাঁ, আপনাদের বুজুর্গি দেওয়ার চেষ্টা করি না, কারণ ওটা আমিও নিজেও পারি না। আমি নিজেকে আমার সাথে নিজের সাথে কেউ বুজুর্গি করলে আমিও রেগে যাই, কারণ আমার কোনো ব্যবসা নেই তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।